আক্রান্ত রোগীকে আত্মহত্যা থেকে রক্ষা করলেন বিধায়ক। পাণ্ডবেশ্বর বিধানসভার জেমুয়া গ্রামের বাসিন্দা অনুপ দাস প্রায় 10 বছর ধরে কিডনিজনিত সমস্যায় ডায়ালিসিস চালিয়ে যাচ্ছে নিজ খরচায়। বাড়িতে রোজগার বলতে কেউ নেই, মা, স্ত্রী নেই, কোনো সন্তান। আর্থিক অনটনে দিন চলতে থাকায় ধীরে ধীরে অবসাদে গ্রাস করে অনুপকে। তাই অনুপ বেছে নেয় আত্মহত্যার পথ। গলায় দড়ি নিয়ে আত্মহত্যা করতে যাওয়ার সময় তার স্ত্রী মা দেখে ফেলায় এই যাত্রায় প্রাণে বেঁচে যান। গ্রামবাসীদের খবর দেওয়ায় গ্রামবাসীরা তৎক্ষণাৎ স্থানীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে খবর দেন। মাননীয় বিধায়ক তড়িঘড়ি তার বাড়িতে ছুটে আসেন এবং ডায়ালিসিসের ব্যবস্থা করেন এবং মাননীয় বিধায়কের দায়িত্ব নেন। তার চিকিৎসার যাবতীয় খরচ খরচা তিনি বহন করবেন। তার স্ত্রী নিবেদিতা দাস বলেন, আমার স্বামীকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনলেন আমাদের নরেন্দা। আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, এমতাবস্থায় আমাদের কিছু করার ছিল না। আমাদের কাছে তিনি ভগবান। অন্যদিকে বিধায়ক বলেন, এটা আমার কর্তব্য, আরও আগে জানলে আমি ব্যবস্থা নিতাম।
কি হয়েছিল আপনার ছেলে?
হঠাৎ আমি এলাম, তখন দেখছি আমার ছেলে যন্ত্রণার চোটে মানে সব বন্ধ হয়ে গেছে, ডায়ালিসিস টায়ালিসিস, গলায় দড়ি নিয়ে মানে করতে যাচ্ছে। তখন আমি এসে আমি বা বৌমা দুজনেতে কোনো রকম করে ছাড়ানো, ও তো ছাড়াতে পারলো না, শেষকালে আমি ছাড়িয়ে মাথায় গায়ে হাতে জল দিয়ে তবে ঠিক করলাম। তাছাড়া আমার ছেলে কালকে পরশু দিনই মারা যেত। তো সব এসে দাঁড়ালো আমার সামনে, তবে ওকে আমি ফিরে পেলাম।
এটা কি?
ও ডায়ালিসিস বন্ধ হয়ে আজ 12 বছর ধরে আমরা।
হয়েছিল ওনার বাবা মারা যাওয়ার পর?
হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল। অ্যাক্সিডেন্টে সারা রাত পড়েছিল। সারা রাত পড়ে যাওয়ার পর যখন বাড়ি এলো নিয়ে, তখন এমনি ঠিকই ছিল। তারপর সব বললো যে সমাজ পাটাগুলো ফুলতে লাগলো। পাটাগুলো ফোলার পর আমরা ডাক্তার দেখালাম, বললো ফাইলেরিয়া। ফাইলেরিয়া বলতে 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 না ঠিক হচ্ছে না যখন, তখন আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম। ওই ডাক্তার বললো না, কিডনিতে একটুকু ডিফেক্ট দেখা দিয়েছে। তারপরে ফটিক্সে নিয়ে গেলাম কিডনির ডাক্তারখানায়, সেখানে বললো না, কিডনি দুটো ড্যামেজ হয়ে গেছে। তখন থেকেই ভাবলাম মেডিসিনে ঠিক হবে। মেডিসিনে বললো যে না, ও ডায়ালিসিস আপাত হবে। তখন থেকেই আমরা এই ডায়ালিসিস করাচ্ছি। এখানে ওখানে বন্ধ হয়ে যায়, তখন টাকা দিয়ে করাই। হ্যাঁ, জমি জায়গা যা ছিল গয়নাগাটি সব বিক্রি করে দিয়েছি, কারণ আমার ছেলে যেন থাকে, আমাদের কিচ্ছু চাই না। এই করে আর্থিক অবস্থা মানে কিচ্ছু নেই। এখন এই যে বন্ধ হয়ে গেছে, বিধাননগর হচ্ছিলো, বিধাননগর হলেও সরকারিতে, ওটা বন্ধ হয়ে যাওয়ার পর এই পরিস্থিতি, এখন ডায়ালিসিস নিতেই পারছি না। ওই জন্য বলছি না, ঘরে খাবার টাবার কিচ্ছু ছিল না, এরা সব এসে দাঁড়ালো, তবে আমি আজকে এই ছেলেকে আমি দেখতে পাচ্ছি। কী বলে যে ধন্যবাদ দেবো মানুষটাকে তার ঠিক নেই। আশীর্বাদ করছি যেন অনেক আরও যেন বড় হয়।
দাদা, একটা পরিবারের পাশে আপনি দাঁড়ালেন। সে মানুষটি ডায়ালিসিস করাচ্ছে বিগত 10 বছর ধরে এবং আত্মহত্যার পথ বেছে নিয়েছিল, তারা আপনার কাছে ছুটে আসে, কি বলবেন আপনি?
দেখুন, আমি যখন খবরটা পাই আমার খুব কষ্ট হয়েছিল, খারাপ লেগেছিল এবং ভেবেছিলাম যেন আমিও কোথাও আমার একটা দায়িত্ব থেকে যায় বিধায়ক হিসেবে, মানুষ হিসেবে। তাই আমি ওই পরিবারটির পাশে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়েছি এবং দাঁড়িয়ে থাকব। যতদিন প্রয়োজন হবে আমি ওর পাশে থাকব। শুধু ভগবানকে ধন্যবাদ যে ওকে বাঁচাতে পেরেছি এবং আজকে ওর বাড়িও গেছিলাম ওর মনোবল বাড়ানোর জন্য এবং ওর পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। বলতে পারেন যে বিধায়ক হিসেবে দায়বদ্ধতা।
হ্যাঁ, বলুন।
নমস্কার, বলছি আমার হাজব্যান্ড অনুপ দাস হচ্ছে 12 বছর ধরে আজ ডায়ালিসিস চলছে। সব কিছু আমরা মানে বিক্রি করে ওকে ডায়ালিসিস চালাতাম। আজ হচ্ছে ওর হেপাটাইটিস বি পজিটিভ হয়ে গেছে, কিন্তু দুর্গাপুরে কোথাও ওর ডায়ালিসিস হচ্ছে না। ক্যাশে ডায়ালিসিস দেওয়ার মতো আমাদের সম্ভবই নয়। সব কিছু বিক্রি করে তাই আজকে আমরা অসহায় একদম, মানে না খাওয়া না দেওয়ার মতন এই অবস্থায় আমরা পড়ে আছি। কিন্তু এখানে আমার গ্রামের প্রতিবেশীকে সবাই জানালাম পঞ্চায়েত অফিসে, তো ওরা নিয়ে গেলাম দাদার কাছে, নরেন্দার কাছে। তো উনি আমার বাড়িতে আজ এসে পড়ে আজ হচ্ছে অনেক হেল্প করেছেন। তাহলে আমার হাজব্যান্ড হচ্ছে গলায় দড়ি দিয়ে সুইসাইড করতে যাচ্ছিলো। শুধু ডায়ালিসিস মানে দিতে পারছি না বলে, হিমোগ্লোবিনও কম, ব্লাডও লাগবে, মানে কোনো দিকেই কোনো আমরা পাচ্ছি না। সেই শুনে ও সুইসাইড করতে যাচ্ছিলো।
এখন কি বোধ একসব ব্যবস্থা করেছেন?
এখন উনি ব্যবস্থা করেছেন ডায়ালিসিসের, টাকাও দিয়েছেন কিছু, অনেক কিছু হেল্পও করেছেন। তাই আজকে ডায়ালিসিস দিয়েছি, ব্লাডও দিয়েছি। উনি বলেছেন আমার যা প্রবলেম হবে আমাকে জানাবে, আমি হেল্প করব।
আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ যে ওনার জন্য আমি আমার হাজব্যান্ডকে ফিরে পেয়েছি, আর ট্রিটমেন্টও বলছে চালাবো।
কী নাম আপনার?
নিবেদিতা দাস।